আরে আয় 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 সুমন আয়, <laughs> বস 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 বস।
প্রণাম দাদা।
প্রণাম ভাই, নমস্কার।
নমস্কার।
সুমন ভাই তোকেও নমস্কার। আড্ডাখানা শুরু হচ্ছে, বল কি খবর, কি মনে করে,
আর এসছি আড্ডা মারতে আপনার এখানে।
কি জন্যে, উদ্দেশ্য কি সেটা বল।
উদ্দেশ্য আমার কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, বল।
<chuckles> তা প্রথম প্রশ্ন হচ্ছে, সুস্থ জীবনের চাবিকাঠি কি? বা আপনার নজরে সুস্থ জীবন বলতে কি বোঝায়? এটা অনেকদিন ধরে আমার মাথায় ঘুরছিল যে আপনাকে প্রশ্নটা করব। একটা সুস্থ জীবন বলতে কি বোঝায় আপনার নজরে? আর সাধারণত মানুষের যে সুস্থ জীবন, সেটা আপনি কিভাবে দেখেন?
বাবারে, তুই তো আমাকে একদম ভয়ঙ্কর ব্যাপারে ফেললি। তবু বলি, আমার যা মনে হয় আমি বলি। দেখ, আমি সুস্থ জীবন কাকে বলি এটা আমি আমার দৃষ্টিভঙ্গি বলছি। তুই আমার সঙ্গে একমত হতেও পারিস, নাও হতে পারিস। যদি একমত না হোস তাহলে তুই বলবি আমাকে পরিষ্কার, আমি আবার বলব।
হ্যাঁ, বলবো।
প্রথম এবং প্রধানতম কথা হচ্ছে, আমরা যেটাকে সাধারণ জীবন বলি সেই জীবনটা মূলত চলে ইমোশনে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেটা খেয়াল রাখতে হবে। ইমোশনে চলে সে তো ভালো কথা, মানুষের ইমোশন থাকবেই, মানুষের মানবিক ভাবাবেগ থাকবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। সে তো জানোয়ারও নয়, সে দৈত্যও নয়, সে পাথরও নয়, তো থাকবে। কিন্তু ইমোশনগুলোর কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো ব্যালেন্স নেই। এইটা হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। কারণ হচ্ছে এই ইমোশনগুলোর ওপরে নিয়ন্ত্রক যেটা, অর্থাৎ আমাদের বিচার বুদ্ধি, এই বিচার বুদ্ধিকে নিরপেক্ষভাবে আমরা কাজ করাতে শিখিনি। আমাদের পরিবার, আমাদের এডুকেশনাল ইনস্টিটিউশন, আমাদের কর্মজীবন, আমাদের সমাজ, আমাদের কেউ এটা শেখায়নি যে এই যে নিয়ন্ত্রক বুদ্ধি দিয়ে, নিরপেক্ষ বুদ্ধি দিয়ে ইমোশনটাকে ব্যালেন্স করে চলাটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। এই কথাটা আমাদেরকে কেউ বলে।
যদি নিরপেক্ষ দৃষ্টিতে তুই ইমোশনকে বিচার করিস, তাহলে তুই অনেক সময় দেখবি যে এই ইমোশনটা বেসলেস। ধর তুই কারুর ওপর রেগে যাচ্ছিস, কারুর প্রেমে পড়ছিস, কারুর ওপর খুশি হচ্ছিস, তোকে যদি আমি জিজ্ঞেস করি যে কেন, তখন তুই কি বলবি? বাহ, এই লোকটা আমার জন্য এইটা করছে, আমি খুশি হব না? এ লোকটা আমার সঙ্গে এরকম ব্যবহার করছে, আমি রাখবো না? এ আমাকে ডিচ করছে, আমি দুঃখিত হব না? আমি প্রেম করব না? এটা তো একটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, ঠিক। কিন্তু একটা সুস্থ জীবন যদি হয়, সে কিন্তু প্রথম কথা বলবে যে লোকটার প্রতি সে খুশি হচ্ছে, সে নিজেকে নিজে জিজ্ঞেস করবে, আমি কেন লোকটির প্রতি খুশি হচ্ছি? সে নিশ্চিতভাবে দেখবে যে সে তার চাওয়া অনুযায়ী কোনো কাজ করছে। হয় তাকে খুব ভালো বলছে, না হলে তাকে কিছু জিনিস দিচ্ছে, না হলে তাকে কিছু একটা, এই যেরকম তুই আমার কাছে এসছিস আজকে দৌড়ে, কেন এসছিস? শিবাজীদা খুব ভালো লোক। কেন ভালো লোক? না গেলে ভরসা পাবো। আবার ভরসাটা যেন তেন হবে না, আবার ভরসাটা তোর মতো করে ভরসা দিতে হবে, এটা শিবাজীদার মতো করে দিলে আবার হবে না। এই জন্য আমি লোকটিকে ভালো বলছি। এইবারে কিন্তু নিরপেক্ষ বিচার বুদ্ধি বা বিবেক বলবে, আচ্ছা যদি এইটা হয় তাহলে এর উল্টোটাও তো হবে, অর্থাৎ সেই লোকটি তোমাকে যা দিচ্ছে তার প্রতিদানে সে কি চায় সেটা তুমি খেয়াল করেছো কি? তখন যে দুঃখ আসবে না তার তো কোনো মানে নেই। অতএব তুমি এই খুশির সঙ্গে কিন্তু দুঃখকেও টেনে আনছো। তুই যখন একটি মেয়ের প্রেমে পড়লি, খুব স্বাভাবিক, বয়স হয়েছে ছেলে পেলে প্রেমে তো পড়বেই, যাক ঠিক আছে। তো তখন নিরপেক্ষ বুদ্ধি জিজ্ঞেস করবে কি চাইছো?
এই জিনিসটিকে তুমি যে চাইছো তা দিয়ে তোমার কোন কম্ম পুরো হবে, অর্থাৎ তোমার কতটা চাহিদা পুরো হবে, এবং সঙ্গে সঙ্গে সে জিজ্ঞেস করবে তার জন্য তোমাকে কি দাম দিতে হবে। দিলে তো ফেললাম, কিন্তু আমার হজম শক্তি কতটা তো আমি দেখলাম না, তখন ছটফট করছি। সুস্থ জীবন মানে যে জীবন নিরপেক্ষ বুদ্ধি দিয়ে তার ইমোশনগুলোকে ব্যালেন্স করতে পারে, যে এটা চিন্তা করতে পারে যে আমি এই যে যেটা চাইছি এটার ফলে উল্টো হিসেবে আমার জীবনে কেমন ভাবে আসতে পারে।
তা এটা চিনবো কি করে?
নিজের বুদ্ধিকে লাগাও, নিজের নিরপেক্ষ বুদ্ধিকে লাগাও। কি চিনতে চাইছো?
ইমোশনটাকে চিনবো কি করে?
ইমোশনকে চিনতে হবে না, ইমোশন তো তোমার মধ্যে আছেই,
আচ্ছা,
ইমোশন তো তোমার মধ্যে আছে। এই কাপটা দেখে তোমার ভালো লাগবে, এটা তোমাকে আলাদা করে চিনতে হবে না, এই কাপটা ভালো লাগবে, অটোমেটিক্যালি ভালো লাগবে। অন্যথায় তুমি হয় জড়বুদ্ধি, অসুস্থ, নালে পাথর, মানুষ নও।
তাহলে ব্যালেন্স করবো কি করে ইমোশন?
এই হচ্ছে কথা। ব্যালেন্স করব কি করে? ব্যালেন্সটা এইভাবে করবে যে এই কাপটিকে যখন তুমি পছন্দ করবে তখন তার ভেতরের এই ফাঁকা জায়গাটিকেও তোমাকে নিতে হবে। এই কথাটি তুমি সবসময় নিজের মনে রাখবে। নিয়ে নেবার পরে তুমি এটাকে নিয়ে হাউমাউ করবে না। তুমি জানবে যে এটার রং পছন্দ হয়েছিল, এটা শেপ পছন্দ হয়েছিল, আমি নিয়ে নিয়েছি, কিন্তু একই সঙ্গে আমি একটা হলোনেসও নিয়েছি, যেটা আমার শূন্যতা। কিন্তু যে শূন্যতাটা না থাকলে এটা কাপ হতো না, এটা অন্য কিছু হতো। এই জায়গাটি খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এক। দুই, সুস্থ জীবন বলতে আমি কি বুঝি? তুমি যখন এই বুদ্ধি প্রয়োগ করে, এই বুদ্ধিকে নিয়ন্ত্রক হিসেবে ব্যবহার করে, নিরপেক্ষ বিবেক বুদ্ধিকে প্রবৃত্তির নিয়ন্ত্রক হিসেবে ব্যবহার করে তুমি যখন জীবনযাপন করবে, তখন কি হবে? তখন তুমি বুঝতে পারবে যে এর আগে আমি যে জীবন চালিয়েছি। সেটা কিরকম? সেটা ধর একটা লোক প্রচুর মদ খেয়ে টাল হয়ে, যার নিজের ওপর কোনো কন্ট্রোল নেই, এরকম একটা লোক একটা এবড়ো খেবড়ো পাথর ভরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। প্রতি মুহূর্তেই তার এটাই হোঁচট লাগছে, সে গালি দিচ্ছে, এখানে সে পা পিছলে পড়ে যেতে পারে, ওই হতে পারে। করতে করতে সে 30 মিনিট পরে, আধ ঘন্টা চলবার পরে সে পাশের নর্দমায় পড়ে গেল। তুই কি বলছিস? আধ ঘন্টা পরে নর্দমায় পড়ব। আমি কি বলছি? যে কোনো সময়েই প্রথম স্টেপ থেকে সে নর্দমায় পড়েই আছে, কারণ প্রত্যেকটা স্টেপেই তার নর্দমায় পড়ার সম্ভাবনাটা আছে, কারণ তার তো নিজের ওপর কোনো কন্ট্রোল নেই। ফলে কি ঘটবে কি ঘটবে না এটা আমি জানি না। তাহলে সুস্থ জীবন হচ্ছে যে জীবন নিরপেক্ষ বুদ্ধিকে প্রয়োগ করে নিজের চাওয়ার বস্তুগুলোকে ঠিক ঠিক বিচার করে শান্তভাবে তার ভালো এবং মন্দ দুটো শুদ্ধই জিনিসটাকে গ্রহণ করতে পারে। এটা আমার চোখে সুস্থ জীবন।
আচ্ছা।
পেট খুলে বল, পেট খুলে বল।
না, অনেকটা ক্লিয়ার হলো যেটা আপনি বললেন। এটাই ছিল আমার প্রশ্ন। এটা অনেকদিন ধরে আমাকে ঘুরপাক করছিল যে অ্যাকচুয়াল সুস্থ জীবনের চাবিকাঠি কি। আর মানে সাংসারিক জীবনে আমি অনেক লোককে দেখেছি সুস্থ থাকার চেষ্টা করলেও সুস্থভাবে থাকতে পারে না, কোনো না কোনো রকমভাবে প্রবলেম আসতেই থাকে, একটার পর একটা, একটার পর একটা। সে চেষ্টা করলেও পারে না। অ্যাকচুয়ালি আমরা নিজে ঠিক থাকলেও পারিপার্শ্বিক থেকে সমস্যাগুলো বেশি এসে আক্রমণ করে। আমার বারবার এটাই ভাবাই যে আমি তো ঠিক আছি, আমি তো কিছু করছি না, কিন্তু আমার আশেপাশের।
শোন শোন, আমি বলি তোকে, এই ভগবান বেদব্যাসের নাম শুনেছিস? শুনেছিস? এ লোকটা সংসারী ছিল না, এ লোকটা সংসারী ছিল না, তাই বলে ব্যাচেলার ছিল তা বলছি না, মানে কিন্তু সংসারী ছিল না, ঋষি ছিলেন। তিনি একটি অদ্ভুত কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, ইয়ঃ ইচ্ছাতি হরি স্মর্তুম বিষয়াণি গতৈরপি সমুদ্রে শান্তকল্লোলে স্নাতুমিচ্ছন্তি বর্বরঃ। বঙ্গা অনুবাদটা কি, বঙ্গ অনুবাদটা কি?
যে মূর্খ মনে করে যে আমি তখন হরিকে স্মরণ করব, ভগবানকে স্মরণ করব যখন আমার সমস্ত বিষয় বাসনা থেমে যাবে, যখন আমার মধ্যে আর কোনো বিষয় বাসনা থাকবে না, তখন আমি ভগবানকে ডাকবো, সে হচ্ছে সেই মূর্খের মতো যে কাঁধে গামছা নিয়ে সমুদ্রের ধারে বসে আছে, ভাবছে ঢেউগুলো থেমে গেলে সমুদ্রে চান করব। জীবন মানেই হচ্ছে সংগ্রাম। যেখানে সংগ্রাম নেই সেখানে জীবন নেই। এটি প্রথম এবং প্রধান কথা। দুই, নিরপেক্ষ বিবেক বুদ্ধি কখনো দুঃখের কারণ বাইরে খোঁজে না। সে কখনো এটা বলে না যে অমুক লোকটার জন্য আমি দুঃখ পেলাম, অমুক পরিস্থিতির জন্য আমি দুঃখ পেলাম, এটা সে বলবে না। সে বলবে আমার ভেতর কি ছিল যার জন্য আমি দুঃখ পেলাম। এটা কিন্তু সাধারণ জীবনের বিচারের থেকে একদম উল্টো বিচার। যেমন ভগবান যিশু বলেছিলেন যে কখনো আঙুল তুলে কাউকে অভিযুক্ত করো না, কারণ তুমি যখন একটা আঙুল কারুর দিকে দেখাতে থাকো তখন বাকি তিনটে আঙুল তোমার নিজের দিকে পয়েন্ট আউট করতে থাকে। নিরপেক্ষ বুদ্ধি জানে আমার জীবনে যত দুঃখ যত সুখ যা কিছু, তার জন্য আমি একমাত্র দায়ী, আর কেউ দায়ী নয়। আমি এদেরকে ডেকে এনেছি। তুই বলতে পারিস কি পাগলের প্রলাপ বকছেন, আমি আমার নিজের জীবনে দুঃখকে ডেকে এনেছি। হ্যাঁ এনেছো, না জেনে ডেকে এনেছো। গোলাপ দেখে এগিয়েছো, কাঁটাটা আর চোখে পড়েনি। যখন কাঁটা বিঁধে গেছে তখন কাউ মাও। ইলিশ মাছ বাজার থেকে কিনে এনেছো, মাছের কাঁটা ছাড়া ইলিশ খুঁজছো।
আর যার জীবনে প্রথম থেকে রয়েছে, সাপোজ ধরুন কেউ ডেকে আনেনি, তার ফ্যামিলি মেম্বারের মধ্যে কারোর দাদা, কারোর কাকা, সে তো রয়েছেই প্রথম থেকে, সে হয়তো জ্বালাতনের কারণ হয়ে দাঁড়িয়েছে তার জীবনে, বা তার বাবা, তার মা।
প্রশ্নটা হচ্ছে যে সেই মেম্বারটি তার জ্বালাতনের কারণ কেন? সুখের কারণও তো হতে পারে। বহু লোকের জীবনে সুখের কারণ তার আত্মীয় স্বজন, বহু লোকের জীবনে দুঃখের কারণ তার আত্মীয় স্বজন।
হুম।
তো তোমার জীবনে দুঃখের কারণ কেন?
হ্যাঁ, এক একজনের এক এক রকম অনেক রকম ইয়ে থাকে।
মানে হচ্ছে, কিন্তু মোদ্দা বক্তব্যটা কি? আমার চাওয়া অনুযায়ী সেই লোকটি কাজ করেনি
হুম।
বা আমার চাওয়ার বিরুদ্ধে কাজ করেছে, এই তো হচ্ছে মোদ্দা কথা, নাকি নয়?
হুম। এটাই।
তাই তো।
হুম।
তো আমি কি করে আশা করব যে গোটা দুনিয়ার সমস্ত লোক আমার চাহিদা অনুযায়ী চলবে? এই আশাটাই যে অবাস্তব, এটা তো আমাকে বুঝতে হবে। এটা কি আমি আশা করতে পারি যে গোটা দুনিয়ার সব লোক বলবে ও শিবাজিদার মতো ভালো লোক আর হয় না?
না।
হবে না। এই তো তুই গ্রামে বেরিয়ে দেখ, তুই তো বলছিস আরে দাদা কি কাজ করছেন আপনার, এখানে এসে থাকতে পারলে আমার জীবন ধন্য হয়ে যাবে, অমুক হয়ে যাবে, তুই আসবি হয়তো 4 দিন পরে, সেটা অন্য কথা। কিন্তু প্রশ্নটা হচ্ছে গ্রামের লোককে জিজ্ঞেস করে দেখ, বলবে শিবাজি মুখার্জি ও একটা 4 অক্ষরের বোকা। আরে না হলে যে লোকটা মানে এইরকম ভাবে টাকা খরচা করে অন্যের পেছনে খরচা করে, নিজে কিছু করতে পারলো না, সহজ কথা, তার দৃষ্টিভঙ্গি অনুযায়ী কথাটা মিথ্যে নয়।
হুম, বেশি।
তো এইটা হচ্ছে মূল জায়গাটা। তুমি আশা করতে পারো না গোটা পৃথিবী তোমার মত অনুযায়ী চলবে।
হুম।
তৃতীয় কথা, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, তোমাকে জানতে হবে যে তুমি একসঙ্গে সবটা পেতে পারো না। আমি যদি তোমাকে এই মুহূর্তে বলি তুই এই মুহূর্তে মাটিতে শোতো এমন ভাবে যাতে তোর সমস্ত শরীরটা মাটিতে লাগে,
সম্ভব।
সম্ভব নয়। কেন? বুক লাগলে পিঠ লাগবে না, পিঠ লাগলে বুক লাগবে না। তুমি তোমার কমফোর্টেবল পজিশনে শুতে পারো, কিন্তু সমস্ত শরীরে কখনো হবে না। এটাই পৃথিবীর নিয়ম। একটি মানুষ যদি মনে করে যে আমি প্রকৃতির মধ্যে জীবন কাটাতে চাই, শান্ত জীবন কাটাতে চাই, নিরিবিলি জীবন কাটাতে চাই, এবং সেই লোকটি যদি একই সঙ্গে এটিও আশা করে যে আমার জীবনে ভোগ সুখের কোনো কম হবে না, এই দুটোকে তুমি একসঙ্গে মেলাবে কি করে?
তা নিরিবিলি জীবনে কি ভোগ সুখ হয় না?
ভোগ সুখ কথাটি আপেক্ষিক প্রশ্ন।
হুম।
রবীন্দ্রনাথের কবিতা পড়ে কেউ যে তৃপ্তি অনুভব করে, আরেকটি মানুষ মুরগির ঠ্যাং চিবিয়ে সেই তৃপ্তি অনুভব করে। সুতরাং প্রশ্ন হচ্ছে তৃপ্তি অতৃপ্তিটা বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন রকম।
সেটাই তো।
কিন্তু যে লোকটি মুরগির ঠ্যাং চিবোচ্ছে সে লোকটি কখনো আশা করতে পারে না যে সম্পূর্ণ অহিংস পবিত্র জীবনের যে শান্তি সেটি সে পাবে। অর্থাৎ একটি লোক যার আহার বিহার নিয়ন্ত্রিত, সে যে শারীরিক সুখ অনুভব করে, মানসিক প্রশান্তি অনুভব করে, আমি হোটেলে গিয়ে মুরগির ঠ্যাং চিবোলে সেটা করা সম্ভব নয়।
অনুভব করবো না। হুম।
আমাকে বাঁচতে হবে হয় মুরগির ঠ্যাং, না হলে শান্ত ঠান্ডা শরীর। দুটো তো একসঙ্গে হবে না।
হুম।
আমি একদিকে রোগের কারণটাকে ধরে থাকবো, অন্যদিকে আমি নিরোগ শরীরে থাকবো, এ তো হবে না।
না, সেটা তো হবে না।
অতএব কিছু করলে তার দাম দিতে হবে ভাই। আমরা সবসময় এটা ভুলে যাই, এটা আমাদের একটা মস্ত বড় দুঃখের কারণ। আমি কোথাও চাকরি করব,
হুম।
আমি আশা করব চাকরির জায়গায় পলিটিক্স হবে না, চাকরির জায়গায় কেউ আমার থেকে আনডিউ অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে না। এটা কিরকম কথা হলো? অবাস্তব কথা, এটা হয় না কখনো, সম্ভব নয়।
সম্ভব না।
তাই হয়েছে। আবার উল্টো দিকে আমি যদি ঢাকি শুদ্ধ বিসর্জন দিয়ে দিই, অর্থাৎ আমি যদি বলি শিবাজীদার মতো চাকরিই করবো না, তাহলে এই শিবাজীদার মতো ভিখিরির জীবন যাপন করতে হবে। তুই আমার থেকে বড় লোক টাকায়, কারণ তোর পকেটে টাকা থাকে, আমার পকেটে টাকা থাকে না।
হুম।
এটা খুব সিম্পল কথা, এটা খুব সিম্পল কথা। কিন্তু আমি একই সঙ্গে চাকরির ঝামেলাও সহ্য করব না, আবার চাকরি করে অর্থোপার্জন করব, এই দুটো তো একসঙ্গে সম্ভব না। ফলে একটা শান্ত সুস্থ জীবনকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে আমি কি চাই, এবং সেই চাওয়াটার ভালো মন্দ দুটো দিক নিয়েই তাকে জীবনটাকে, জগৎটাকে গ্রহণ করতে হবে। বাইরের কাউকে দায়ী করলে চলবে না, কারণ এই জগতের নিয়ম হচ্ছে বাইরের রোগ জীবাণু তোমাকে তখনই আক্রমণ করতে পারে যখন তোমার প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যায়, না হলে তো করতে পারে না। অতএব প্রতিরোধ ক্ষমতাটা তোমার।
রোগ জীবাণুর দোষ নয়, দোষটা তোমার শরীরের। এই দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনটিকে যদি ব্যাখ্যা করার চেষ্টা করা হয় তাহলে অনেক সুস্থ স্বাভাবিক থাকা যাবে।
অনেকটা ক্লিয়ার আছে।
কতগুলো জিনিস জেনারেলি আমি বলতে পারি যে সকালে ওঠা, নিয়মিত কিছুটা ব্যায়াম, বয়স অনুযায়ী শরীর অনুযায়ী নিয়মিত কিছুটা ব্যায়াম, কিছুটা ব্রিদিং এক্সারসাইজ, বুদ্ধি দিয়ে প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ভাবকে অ্যানালাইজ করার চেষ্টা করা, এই প্র্যাকটিসগুলো যদি একটা লোক করে এবং নিজে পরনিন্দা পরচর্চার মধ্যে না থেকে যদি একটা কোনো কনস্ট্রাকটিভ কাজের মধ্যে তার সময়টা কাটায়, তাহলে সে তুলনামূলক ভালো জীবন যাপন করতে পারে।
আচ্ছা,
এই হচ্ছে কথা। বল আর কি বল।
আমার এটা শেষ প্রশ্ন। আমি কখন বুঝতে পারবো এটা আমার ট্রিগার পয়েন্ট, যে এখান থেকে এবার আমাকে সরে আসতে হবে? এটা আমি কখন বুঝতে পারবো? বা এটাই মানে আমাকে সরে আসতে হবে বা অন্য রাস্তা সিলেক্ট করতে হবে?
আমি তোকে একটা কথা বলি শোন, রাগ করিস না ভাই, কফি খাচ্ছি, কথা বলতে বলতে শুকিয়ে যাচ্ছে গলা।
হ্যাঁ, না না, ঠিক আছে।
প্রথম কথা হচ্ছে, এ জগতে বাইরে তুমি কোনো জিনিসকে ছেড়ে দিলেই সেই জিনিসটা তুমি ছেড়ে দাও না। সংসারটা বাইরে নয়, সংসারটা মনে।
মানে আমি কি বলতে চাইছি বুঝলেন তো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
কমফোর্ট জোন থেকে কি কখন আমি বুঝবো যে আমি কমফোর্ট জোন?
তুমি একটা জায়গার থেকে কখন সেটা ছাড়বে সেটা কিভাবে বুঝবে?
হুম। কিভাবে বুঝবো?
আমি ঠিক এর উল্টো কথাটা বলছি, তুমি কিছুই ছাড়বে না, যখন ছাড়ার সময় হবে সেই জীবনটা, সেই পরিস্থিতিটা তোমাকে ছেড়ে দেবে। বোঝা গেল না?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তোমার ওই জীবনের অভিজ্ঞতা তোমাকে এই জীবনে ঠেলে দেবে। শোন, তোকে লালনের একটা খুব ভালো গান আছে, মন সহজে কি সই হবা, চিরদিন ইচ্ছা মনে আলড্যাঙায় ঘাস খাবা। তো সেখানে খুব দামি কতগুলো কথা বলা আছে। সে বলছে, সুখের আশ থাকলে মনে, দুঃখের ঘোর নিদানে তুমি অবশ্যই মাথায় নেবা।
সুখের আশ থাকলে মনে, তোমার মনে যদি সুখ পাওয়ার ইচ্ছে থাকে, তাহলে আলটিমেটলি দুঃখ তোমার মাথায় চড়েই বসবে।
হুম। হুম।
এই নাগরদোলায় দুলতে দুলতে তুমি কি বুঝবে? তার পরের লাইনেই বলছে, ভারী অদ্ভুত, সুখ চেয়ে সোয়াস্তি ভালো। আমরা বাংলার কথাই বলি না, সুখ থেকে, সুখের থেকে স্বস্তি ভালো।
হুম।
তা উনি ওই দেশের উচ্চারণে বলছেন সুখ চেয়ে সোয়াস্তি ভালো, সেই দিনে তা টের পাওয়া। তোমাকে কিছু করতে হবে না, জীবন তার প্রবাহে তোমাকে নিয়ে আসবে।
ওইদিকে নিয়ে চলে যাবে।
তুই আজকে এসছিস আমার সঙ্গে এখানে বগর বগর করতে, কি কি হবে? খুব বেশি হলে এক কাপ চা পাবি, কফি পাবি, এইসব করবো আমরা। তো তুই তো কোনো পাবে গিয়েও বসতে পারতিস, মদ খেতে পারতিস বন্ধু বান্ধবের সঙ্গে, তুই তো কোনো মেয়ের সঙ্গেও ঘুরতে পারতিস, খোলা জায়গা, তোর বহু বন্ধু বান্ধবী তাই করে, তুই জানিস সেটা।
হুম।
তো তুই করছিস না কেন? তুই এখানে এসছিস কেন? কে তোর ভেতরে এই ভালো লাগাটা তৈরি করেছে? তুই যদি জীবনে ওই লাথিগুলো না খেতিস তাহলে তুই জানতিস না।
হুম।
দুঃখ জীবনের মহান শিক্ষক, এটা তোকে আমি কিন্তু খুব ভালো করে বলে দিচ্ছি, এটা খেয়াল রাখবি। এই আমাদের পাড়ায় একটি লোক আছে জানিস তো, সে আমাকে বলছে আমরা ছোটবেলায় কখনো একটা ডিম খাইনি, সবসময়ই অর্ধেকটা ডিম খেয়েছি। সেই জন্যে আমি আমার ছেলেকে প্রত্যেকদিন দুটো করে ডিম খাওয়াই, যাতে তার মধ্যে এরকম কখনো চিন্তা না আসে যে সে জীবনে কোনো কিছু হারালো। তো আমি তাকে বললাম যে আপনি কেবল আধখানা ডিমই খেয়েছেন, তার সঙ্গে কিছু শিক্ষা পাননি, সেই জন্যেই এখনো আপনি আপনার বোন বা দিদির বাড়িতে দৌড়চ্ছেন তাদের কিছু হলে। আপনার ছেলে তো দুটো ডিম খাচ্ছে, ও কেন দৌড়তে যাবে?
হুম।
দুঃখটা দুঃখ নয়, দুঃখটা শিক্ষা। সে আমাদেরকে এক্সপিরিয়েন্সড করে, অভিজ্ঞ করে, আমাদের বাস্তবের মাটিতে পা রেখে দাঁড়াতে সাহায্য করে। দুঃখগুলো আমরা আমাদের অবাস্তব চিন্তা ভাবনা দিয়ে নিয়ে আসি নিজের কাছে। বুঝতে পেরেছিস? এই হচ্ছে মোদ্দা কথা। সুস্থ জীবন হচ্ছে যেখানে প্রবৃত্তিগুলো নিরপেক্ষ বিচার বুদ্ধির নিয়ন্ত্রণে আছে এবং যে শান্তভাবে যে কোনো জিনিস, যে কোনো চাওয়ার জিনিস, সেটার ভালো মন্দ দুটো দিক দেখে তারপরে ঠিক করে সেটাকে নেবে না নেবে না। নেবার পরে how how করে চিৎকার করে কোনো লাভ নেই।
বুঝেছি।
বুঝতে পেরেছিস? এই হচ্ছে মোদ্দা বক্তব্য। ঠিক আছে, চলো আজকে আড্ডা বন্ধ করা যাক, আড্ডাখানার দরজা।
ঠিক আছে,
নমস্কার সবাইকে। যদি কিছু বক্তব্য থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, আবার আমরা আলোচনা করব, আড্ডা মারব। আজ আসি, নমস্কার।
নমস্কার।